Good evening বন্ধুরা, বাজে এখন 8টা আর আজকে হচ্ছে শনিবার। তো এখন আমি যাচ্ছি কোথায় জানো? এখন আমি যাচ্ছি হচ্ছে আমাদের এখানে যে হাট বসে শনিবার দিন, সেই হাটে যাচ্ছি। কারণ কালকে পিকনিকে, জানো তো তোমরা পিকনিকের বাজার করতে যাচ্ছি। তো চলো এখান থেকে স্টার্ট করলাম। আজকে আর দিনের মানে সারাদিনের ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কারণ সারাদিন রান্নাবান্না কোনো কাজকর্ম আমি করিনি সেই কারণে। তো এখন হাটে যাচ্ছি, এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম, দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এই যে এটা একটা ব্যাগ নিলাম, এটার মধ্যে হচ্ছে পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা, টমেটো এগুলো নেবো, মানে ছোটো জিনিসগুলো। আর বড় একটা ব্যাগ বাইরে নেওয়া আছে, ওটার মধ্যে বেশি জিনিস, বেশি যেগুলো আলু, তারপরে বাঁধাকপি, যা যা আর যা যা নিতে হবে সেগুলো নেব। ঠিক আছে, চলো বন্ধুরা হাটে যাই। স্যার কি বলছে?
8:15।
এই রাস্তা পুরো অন্ধকার, আমাদের লাইট জ্বলছে না, বুঝতে পারছি না।
একটা লাইটই জ্বলছে না।
ওই পাশে লাইট কিন্তু জ্বলছে। তাপস দা আসেনি?
কাশ্মীর গেলে কি করবে? এই খোলো, কেন লাগছে না? কেনাকাটি করো।
চলো চলো চল চল চল, তোর থেকে ব্যাগের ওজন বেশি। আমি ঘরের জন্য টমেটো নিয়ে নেব। এই বাঁধাকপি কত পিস? কত? এই ব্যাগটার মধ্যে আদা রসুন নেব।
আদা কত?
নে নে নে, কতটা আদা আছে দেখ। এই যে আদা 400 নিচ্ছি।
শশা নেবে, দেশি শশা, হাইব্রিড মাল নেবে না।
দীপায়নরা আসবে নাকি গো?
বলে দিয়েছে না? তোদের কোনো পিকনিক আছে নাকি?
লঙ্কাটা ওখান থেকে নেবো, লঙ্কাটা ওইখানে।
কত লিখে? 400 না 500?
রসুন কত?
30 টাকা 30 টাকা
ঠিক আছে, কদিন আগে 40 ছিল।
আদার প্যাকেটটা দেন দিদি ভাই।
আরে বড় গাড়ি ব্যাগে দিয়ে দাও। এই বড় গাড়ি ব্যাগ এক জায়গায় করে দাও না। হ্যাঁ, বড় গাড়ি ব্যাগ এক জায়গায় দিয়ে দাও।
হ্যাঁ, যাবে তো এক জায়গাতেই।
বড় ব্যাগে দিয়ে দাও।
আমরা মশলা একবারেই করে নেবো, একবারেই পেটে চলে যাবে।
হ্যাঁ, এখানে তো সস্তা পাবে, বাড়ির বাজারে তো কি দাম।
80 নাও না 100। রাইট দিতে হবে। পেন আছে? পেন আছে? আচ্ছা। টমেটো কত? টমেটো ও লঙ্কা কত?
এই লঙ্কাটা ঝাল হবে,
6 টাকা, তাহলে 250 15,
এই লঙ্কা ঝাল হবে, ঝাল হবে।
তা জানি না। এই লঙ্কাটা ঝাল হবে।
লঙ্কা এখন ঝাল হবে
এইটা পিকনিকে নিয়ে নিই। আর এক টাকা দাও।
একটা ঝুড়ি দাও, একটা ঝুড়ি দাও।
4 কিলো, 4 কিলো টমেটো।
কি 4 কেজি?
4 কিলো হবে তো, 3 কিলো মনে হয় নাকি? 3 কিলো।
লিখেছে চারও লিখেছে, কোনটা বুঝবো? 220 হবে, 3 কিলো।
টমেটো চাটনিতে
এই টমেটো কতটা?
4 কিলো, 4
4 কেজি।
500, 500 দাও মটরশুঁটি। 420, তাহলে 400ই দাও, 400ই দাও। এই ব্যাগে দাও,
এটা তিনটেই নাও, বেশি নিতে হবে না।
তিনটেই নে। আর পাতি লেবু নিতে হবে।
আমি এর দোকানে শুধু মাল নিতে আসি, অন্য কেউ আসেনি। এই শশা আছে না? শশা
10টা নেবো।
এই নিয়ে আসলে ভালো হতো, যেগুলো নিয়ে নিয়ে দাগ মারা দিতে ভালো হতো। এই নেই বেগুন।
বেগুন নেই আমাদের।
লাগবে দেওয়া যাবে, চিন্তা করছো কেন?
এই দুটো দাও, লাগবে না বেশি। এই দাদাকেও দাও, তুমি একা নিও না। 15 টাকা দিই না গো। বেগুন কত করে? দারুণ বেগুন, হ্যাঁ সুন্দর তেল মাছ, হেভি বেগুন।
টাকা দিতে হবে।
এখনো পর্যন্ত আছে। রাস্তা নিয়ে বেরিয়ে যাবো। তারপর তো।
হ্যাঁ তারপর তো একা নিচ্ছে, তুমি
নেবে তো।
এই যে শশা আছে এখানে, এখানে এই যে শশা।
টমেটো কত করে? টমেটো টমেটো এ ভাই টমেটো।
পিকনিক করবা বাজার করবা না তাই হয়?
একদম।
অঞ্জুরা থাকলে কি আনন্দ হতো বল?
হ্যাঁ, ও তো এসেই তো বলছে ওরা।
আদি ভাবছে
পেঁয়াজ দিচ্ছে।
3 কিলো, 3 কিলো
আর কি, আর কিছুই নেই।
হয়ে গেছে।
আর কি টাকা দিয়ে দাও।
বাটি ওখানে খেয়ে বাটি ওখানে ফেলবে না, ওই কোনায় সাইকেলে ফেলবে।
একদিন মাটির বাড়ির ওখান থেকে আসছিলাম, দেখি কি আমাদের ওই এক পায়ে মন্দিরের ওখানে
ওকে গাঢ় হয়ে গেছে চিনি,
হুম
প্রসাদ দিচ্ছে।
পুরো গাঢ় হয়ে গেছে।
ওমা, সঙ্গে সামনে গেছি দেখি শেষ।
যা
প্রসাদ পেয়েছিলাম, ফল পেয়েছিলাম।
থাক থাক, একজনে কি করবে, সে দিয়েছে, দিয়ে ফেলেছে।
ও তাই বলি, চালের গুঁড়ি দেয় নাকি?
চালের গুড় দিতে
পেট খারাপ হবে না?
মেন আটাটাই মেন।
আটার গুড়, আর এ দিয়েছে তো চিনি।
ও
খাওয়া চলছে, প্রসাদ খাওয়া চলছে দেখো।
তুলেওছি, তোমরাও তো খেলে।
হ্যাঁ আমরা তো এনে দিল তাই।
নিজেদেরটা দেখায় না তাই, আগে দেখুক তারপরে।
তারপরে
কি দাদা কি বলছো?
বেলুন, বেলুন তোমাদের ওই সাইডে যদি বেলুনটা পাওয়া যায়, এদিকে তো বেলুনটা হচ্ছে না।
Balloon balloon. ও
আরে কেরম বেলুন নেবে বলো তো? যেরকম বেগুনের মতো সরু সরু বেলুন, বেলুন হয় না, বড় বেলুন হলে হবে না।
যেই বেলুনগুলো ফু দিয়ে গ্লাসটাকে
গেছে।
তো দেখেছে দাদা গেল,
কি
ওই
পাচ্ছি না তো।
তোমাদের বাড়ির ওদিকে
ওদের ব্যাগ পৌঁছে দিতে হবে, কারণ ওদের বাড়ি থেকে সব মালপত্র উঠবে। আমি এখন বাসন কোসনও পৌঁছে দেবো ওদের বাড়ি।
তুমি শুধু নিয়ে চলো,
এটাকে দাও এখানে, ওইটাকে দাও আমার মাঝখানে দাও, জুব্বা পিছনে পাবো।
হ্যাঁ হ্যাঁ, তাহলে হয়ে যাবে।
ওরমই দেবে।
পিকনিকের বাজার কমপ্লিট। হ্যাঁ
এই কালকে কিন্তু আমার সাথেই চলে যাবে বলছে সকাল সকাল।
আমি সুপারম্যান, কোনো ঠান্ডা ঠান্ডা কিচ্ছু নেই, সুপারম্যান। ভালো হয়েছে, তুমি খালি গায়ে আছো তো আমি কি করবো? এর মধ্যে ওই পেঁয়াজ, আদা, রসুন ওটার মধ্যে আছে ছোট।
ঘরে যাচ্ছিল।
ঠিক আছে ঠিক আছে, ওই ব্যালেন্স করে নাও, ব্যালেন্স করে নাও। আমরা তাহলে বেরিয়ে গেলাম।
হ্যাঁ এটা নিয়ে নি,
এইটা নাও, নাহলে আমসত্ত্ব মিষ্টিটা নাও।
আমি তো কড়া মিষ্টি, কড়া মিষ্টি না, হালকা মিষ্টি, এটা সবাই খেতে ভালোবাসে।
ও না, নাও নাও নাও,
এটা দিয়ে দাও তো 20টা,
এটা কড়া মিষ্টি কিন্তু পাশেরটা হালকা মিষ্টি, এটা ক্ষীরের আছে।
এটা দেখতে ভালো লাগে, এটাই দিয়ে দাও, 20টা দিয়ে দাও, 20টা।
হ্যাঁ, কটা? 20টা
সব দেবে নাকি আর?
সব দেবে না তো, আমরা তো যাচ্ছি, আমরা তো 2টা 1 তারিখ থেকে বেরোবে, 1 তারিখের পর থেকে।
এই মিষ্টিটাও ভালো। এই ও দাদা, এই মিষ্টিটা সব কটা হবে না?
কোনটা? না, আপনি যদি সন্ধ্যাবেলা বলে দিতেন না আমি লট চমচম মালাই চমচম।
মালাই চমচম না? লট, ও লট চমচম
20টা দিয়েছো তো? 20 জন হচ্ছে কি আমাদের?
না, কম।
ওখানে 3 জন আছে।
বন্ধুরা আমরা হাট থেকে চলে এসেছি, সব কমপ্লিট হয়ে গেছে বাজার দোকান। এখন 11:30 বেজে গেছে। আর এই দেখো কালকের জন্য আমি জামা কাপড় সব ধুয়ে কেচে পরিষ্কার করে নিয়েছি, ওই যে সব ভেতরে মেলে দিয়েছি। আর এখন ডিনার করব, করে চলে যাব নিচে। তাহলে ব্লগটা এই পর্যন্ত রাখছি। কালকে একটা ফাটাফাটি জম্পেস ব্লগ হতে চলেছে, পিকনিক ব্লগ। সোমবার তোমরা সেটা পাবে, সেটা তোমরা অবশ্যই দেখো, মিস করো না কিন্তু। তাহলে আজকের মতো tata, good night, take care and love you all, tata.